আরে বিয়াইন, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো, তা আপনারা ভালো আছেন? তা কতদিন পর আপনাদেরকে দেখলাম। আপনাদেরকে দেখে আমার মনটা শান্তিতে একদম ভরে গিয়েছে। বিশ্বাস করেন বিআই বিআই, সারাটা রাস্তা শুধু নবাবের সাথে আপনাদের কথাই ভাবতে ভাবতে এসেছি। বলছি আহারে, কতদিন ধরে বিআই বিআইনকে দেখতে পাই না, দরকার পরে বিআইন বিআইনে গ্রামের বাড়িতে গিয়ে দেখে আসবো।
ও তাই নাকি বিয়াইন?
নবাব কয় কি, হ আম্মা, আমারও গ্রাম অনেক পছন্দ, আমার গ্রামে যেতে হবে। এই নবাব, তুই ওদেরকে ভালো মন্দ জিজ্ঞাসা কর।
জি, আপনারা সবাই ভালো আছেন? মা কিন্তু আপনাদেরকে নিয়ে কোনো কথাই বলেন নাই। আরে গ্রামে যাওয়ার কথাটা যে বললো, আমার তো গ্রামে যেতে মনই চাই না।
নবাব।
জি আম্মু।
আমার পাদু নানুর জন্য কি এনেছি ওটা বের করে দেখাও। কি ফেলু, তুমি এসেছো?
জি আন্টি।
তা টাউন শহর কেমন লাগে?
জি ভালো লাগে।
টাউন শহর কিন্তু সবারই ভালো লাগার জিনিস না। কি পাদু, তোমার দাদা দাদি তোমার জন্য কি এনেছে? কি জামাই, তুমি আমাকে বাস স্টেশন থেকে আনতে গেলে না কেন? আমি তো ভেবেছিলাম বাস থেকে নামার সাথে সাথে দেখবো আমার জামাই দাঁড়িয়ে আছে। খালি কি তোমার বিজনেস দেখলেই হবে? আরে ব্যবসা বড় না শাশুড়ি বড়? আর সারাদিন তো থাকো মায়ের আসল ধরে, শাশুড়িরও তো একটু খোঁজখবর নিতে হবে, তাই না বিয়ান? তোর কিন্তু বাস স্টেশনে যাওয়া উচিত ছিল। কি রে, তোর না বলে লেখাপড়া আছে, তাহলে তুই এখানে বসে রয়েছিস কেন? যা বলছি এখান থেকে।
মা তুমি ভেতরে আসো তো। মা বাবা, তোমরা ওনার কথায় কিছু মনে করবা না, আসলে উনি এমন ভাবে কথা বলে, তোমরা আবার মনে কষ্ট নিও না।
আরে ঠিকই তো বলেছে, সহজ সরল মানুষ, মনটা অনেক নরম, আমাদের কোনো অসুবিধা নাই।
বাবা চা খাবা? বলবো আনতে?
আরে না, লাগবে না, তুমি তোমার শাশুড়ির কাছে যাও।
বাড়ি ভর্তি মানুষ, তোর শ্বশুর শাশুড়ি আবার এই গ্রামের ওই বান্দরটা, তুই আমাকে আগে জানাবি না?
মা তুমি আসতে চেয়েছো, তোমাকে কি আমি না করতে পারি?
আরে তুই জানিস না বেশি মানুষ দেখলে যে আমার দম বন্ধ হয়ে যায়, আমি এভাবে থাকতে পারি?
এটা কি বললা? এটা তোমার মেয়ের বাড়ি, যখন ইচ্ছা আসবা যাবা আসবা যাবা।
তা ওনারা কবে বাড়ি যাবে?
মা এটা কি আমি জিজ্ঞাসা করতে পারি?
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমি চলে যাব, তোর জিজ্ঞাসা করার দরকার নেই।
মা এটা কি বললা তুমি?
আরে আমি ঘুমাবো কোথায়? তোর শ্বশুর শাশুড়ি রয়েছে, তোর শ্বশুরে গলায় ধরে ঘুমাবো নাকি?
আচ্ছা মা, তুমি কেন এসেছো? পাদুর জন্মদিন খেতে।
হ্যাঁ,
পাদুর জন্মদিন হবে, ভালোভাবে খেয়ে তারপরে যাবা।
ওরে আল্লাহ গো, এটা আমি কোন শান্তির মধ্যে পড়ে গেলাম, সব অশান্তি।
একটু শান্ত হও, এই কয়টা দিন একটু সহ্য করো মা।
আচ্ছা ঠিক আছে।
এখন কি খাবা বলো?
আরে খাওয়া দাবার পরে আমি ঘুমাবো কোথায়, শুবো কোথায়, ওটা নিয়ে আমার মাথা ঘুরছে।
আরে মা, দরকার হলে তুমি এখানে ঘুমাবা।
দাঁড়া আগে আমি দেখতেছি।
কি দেখবা তুমি? মা, ও মা। স্যার কি হয়েছে? স্যার গেস্ট এসেছে। কে এসেছে? আপনার বাবা এসেছে স্যার। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলো। অবিল সাহেব, আপনার কি কথা শেষ হয়েছে? আপনাকে আমি 3 দিন আগে কাজটা দিয়েছিলাম, আপনি এখনো কাজটা কমপ্লিট করে দিতে পারেন নাই। আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন? এই মিয়া চুপ করেন তো। আমি বললাম যে আপনাকে এই কাজটা তাড়াতাড়ি করতে হবে, আপনি আমাকে বুঝাই যাচ্ছেন। আপনি আমাকে কি বোঝাচ্ছেন? আজকের ভিতরে আমি এই কাজটা কমপ্লিট দেখতে চাই। ফোন রাখেন। আরে বাবা, তুমি হঠাৎ করে এলে যে?
আরে তেমন কিছু না, ভাবলাম এখানে তোমার অফিসটা কেমন একটু দেখে যায়। আর বাসায় তো কোনো কথা বলার সুযোগই পাই না, তুমি কাজে ব্যস্ত থাকো। আর বাসার মধ্যে অনেক লোক, ওখানে তো আলাদা কথা বলা যায় না। তাই ভাবলাম অফিসে যাই, এখানে এসে দেখলাম তুমি অনেক ব্যস্ত, তারপরেও চলে আসলাম আর কি।
অফিসের ঠিকানা তুমি কিভাবে পেয়েছো? ওই ভিজিটিং কার্ডের মধ্যে তোমার ঠিকানাটা রয়েছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা কি বলবা বলো।
না মানে তুমি তো জানোই বিষয়টা, সেদিন কিছুটা ইঙ্গিত দিয়েছিলাম, তোমাকে আবার ফোন করেও বলেছিলাম। মানে গ্রামে তো অনেক মহা বিপদ আমাদের বাড়িটা নিয়ে। তুমি কি বুঝতে পারতেছো না যে বাড়ি বন্ধক দিয়ে টাকাটা আনা হয়েছিল, সেই টাকাটা তো তুমি এনেছো। তা ওই টাকার 6 মাস ধরে তো কিস্তিটাই দিতে পারতেছি না, ওইদিকে তো বাড়িটা দখলে রাখতে পারতেছি না। এই কথাটা তুমি কিভাবে ভাবলা সেই অনুযায়ী তো একটা ব্যবস্থা নিতে হবে।
তা তুমি এটা বলার জন্য এখানে এসেছো? এটা কোনো কথা হলো? ওই কথাটা না সেদিন বললা। আরে বাবা তুমি কেন বুঝতেছো না, আমি তো অফিসে বিজি থাকি, এখানে তো আমি একটা সেকেন্ডও বসে থাকতে পারি না, প্রচুর কাজ রয়েছে। রেস্ট কি বস্তু আমি জীবনে দেখলামই না। তুমি কোথায় কোথায় বলতেছো বাড়ি বাড়ি, গ্রাম নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? এটা তুমি একবার বলেছো, এটা তো আমার মাথায় আছে। কেন আবার আমাকে প্রেশার দিচ্ছ? তুমি আমার বাসায় আসো না, এখানে খাও দাও ঘুমাও, সব কিছু তো আমিই দেখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আলাপ করা যাবে। ফেলু চল।
ঠিক আছে বাবা, আমি দেখতেছি, আমি দেখতেছি, আমাকে আর প্রেশার দিবা না, এটা তো আমার মাথায় আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, তুমি কাজ করো, কোনো অসুবিধা নাই। চল ফেলু চল।
এতদিন পরে আমার আম্মার ভাই এসেছে, ওরা কি বলতেছে? সবাই লাইন ধরে ঘুমাইতেছে, কি সুন্দর। কি করব এখন আমি বলো? তোমার যদি কিছু প্রয়োজন করার থাকতো তাহলে তুমি আগেই করতা। আর আমার ভাই, আদরের ভাইটা কি সুন্দর করে সোফার মধ্যে ঘুমাইতেছে। কি হলো, তুমি ফাল দিয়ে উঠে পড়েছো কেন? কোথায় যাচ্ছ? তোমার আদরের ভাই সোফায় ঘুমাইতেছে, ওকে এখানে রেখে আমি সোফায় গিয়ে ঘুমাবো। তুমি সোফায় ঘুমাবে কেন? তাহলে কি করব, কি করার আছে আমার? তোমার জ্বালায় তো আমি ভালোভাবে ঘুমাতেও পারছি না। এই ঘুমা বলছি। তুমি যে মেশিন চালাচ্ছ ওই জন্য তো আমি ঘুমাতেই পারছি না। তুমি কি আমার জন্য ঘুমাতে পারছো না? হ্যাঁ। কথাবার্তা বন্ধ করে চুপচাপ এখানে ঘুমাও। সকালে আমার অফিস আছে, তুমি আরেকটা কথা বললে আমি বারান্দা থেকে লাফ দিব। ঠিক আছে ঘুমাও, ঘুমাইতে বলছি ঘুমাও।
গফুর চাচা।
আরে স্যার, আপনি এখানে? এ বাইরে যাইবেন, ঘোরাঘুরি করবেন? এত রাইতে বাইরে যাবেন না, রাস্তাঘাট ভালো না তো।
চাচা, আমি বাইরে যাব না।
তাহলে সিগারেট খাবেন, ধূমপান, যক্ষ্মা হবে, এসব করবেন না স্যার।
আরে না না চাচা, আমি ধূমপান করি না।
তাহলে?
আমি একটু আপনার সাথে ঘুমাই।
কি কোন স্যার, আপনি আমার সাথে ঘুমাবেন? এই বিছনায় ঘুম হইব আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘুম হবে।
অসুবিধা নাই স্যার, আপনি ঘুমান, আমি নিচে ঘুমাইবো।
আরে না না, আপনার নিচে ঘুমাতে হবে না, আপনি আমার পাশে ঘুমাবেন।
আরে কি কোন স্যার, আমি আপনার সঙ্গে ঘুমাবো? টেনশনে আমার ঘুম হবে না, শরীর কাঁপবে।
আমি একদম সকালে উঠে যাব। ঠিক আছে, তাহলে আমি ঘুমাচ্ছি।
হ্যাঁ স্যার, ঘুমান ঘুমান।
আপনি ঘুমাবেন না?
জি স্যার, ঘুমাইতেছি ঘুমাইতেছি।
আরে চাচা, বালিশে মাথা দিয়ে ঘুমান।
থাক স্যার থাক।
আরে না না, শোন তো।
আরে স্যার, আপনি আমার লগে ঘুমাইতেছেন?
ঠিক মতো ঘুমান।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
বেআইন, প্রতি মাসে যে আপনার ছেলে টাকা পাঠায়, টাকা পয়সা কিছু জমাচ্ছেন তো, নাকি বেকলের মতন সব খেয়ে শেষ করে ফেলান? আরে প্রতি মাসে খাওয়া দাওয়া শেষে কিছু টাকা জমিয়ে ব্যাংকে ফেলে রাখবেন, পরে দেখবেন ওই টাকা কামে লাগবে। আজকালকার বিয়ান যে অবস্থা, হাসপাতালে পাড়া দিলে তো লাখ টাকা, আর যদি ওই যে কি বলে আইসিইউ, ওখানে যদি হোমায় তাহলে তো 10-20 লাখ টাকা এমনি যায়। বাপরে বাপ, এই জন্যই প্রতি মাসে টাকা জমাবেন, বুঝছেন? সব খেয়ে শেষ করবেন না, তারপরে সুযোগ পেলে ওই যে ফিক্সড ডিপোজিট ওই করে দেবেন, বাস আর কোনো চিন্তা নেই, বুঝছেন না? আপনি কি বুড়া বয়সের জন্য টাকা জমান? এই যে বিয়ান, এই জন্যই বলি যে আমার বিয়ানটা একদম বেশি সোজা সরল। বুড়া বয়স না গো বিয়ান, অসুস্থতার কারণে টাকা জমায়। অসুস্থতা তো আর বইলে আসে না। আর আমি যখন অসুস্থ হব তখন কি আমায় পাগলা কুত্তায় কামড়াইছে যে আমার বলদা পোলা আর বলদা মায়ের জামাইয়ের কাছে হাত পাতুম যে আমাকে টাকা দাও টাকা দাও? আমার অসুস্থতার জন্য আমি প্রতি মাসে টাকা জমাই, আমার মেলা টাকা জমছে।